বন্ধুরা, বাড়িতে কি আমরা ফল গাছ আছে? পাড়তে অনেক অসুবিধা হচ্ছে গাছ থেকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এখন থেকে মাটিতে দাঁড়িয়ে আমরা ফল পাড়তে পারবেন শুধুমাত্র এই টিপস ফলো করলে। বন্ধুরা, কিভাবে এই টিপসটা আমি বানালাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন একটি বোতল নিয়েছি। বোতলটাকে আমি দেখুন যেভাবে দেখাচ্ছি ঠিক একই সেমভাবে আমি কিন্তু এটাকে কেচে দিয়ে কেটে নেব। বন্ধুরা, আমি যেভাবে কাটছি ঠিক একইভাবে আপনারাও কিন্তু কেচে দিয়ে কেটে নেবেন। এখানে আমি বোতলের একদম পিছন থেকে পাঁচটি শেপে কেটে নিয়েছি। এই দেখুন একদম পাঁচ ভাগ করে আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা, সবকিছু তার বলে বোঝানো যায় না, আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন। এবার বোতলের একদম পিছন থেকে একদম সমান করে উপরে আর নিচে করে একটা করে ছিদ্র করে দিয়েছি। দেখুন একদম উপর আর নিচ করে একটা একটা করে ছিদ্র করে দিয়েছি। এবার এই ছিদ্রগুলির মধ্যে প্লাস্টিকের ব্যাট একটা একটা করে আমি ঢুকিয়ে একদম শক্ত করে লাগিয়ে দেবেন, তাহলে আর যখন আমি আমড়াগুলি পারবো তখন আর খুলবে না। এই দেখুন একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে লাগাতে হয়। একদম প্লাস্টিকের ব্যাটগুলি সোজাভাবে যে ছিদ্রটা আমি নিচে করেছিলাম ঠিক একইভাবে ঢুকিয়ে সবগুলি বোতলের মুখ দিয়ে এইভাবে বের করবেন। এই দেখুন আমার কিন্তু হয়ে গেল। এই দেখুন কত সুন্দর, তাই না? আমার কিন্তু আমড়া পাড়ার জন্য একদম বোতল তৈরি। এবার লম্বা দেখে একটা প্লাস্টিকের পাইপ নিয়েছি আর বোতলের মুখ দিয়ে যে ব্যাটগুলি প্লাস্টিকের ব্যাটগুলি বের করেছিলাম এগুলি সবগুলি একসাথে এই লম্বা পাইপের মধ্যে একটা ব্যাট লম্বা করে ঢুকিয়ে দেব। এই দেখুন। তো বন্ধুরা, প্রায় বাড়িতে কিন্তু এখন আমরা ফল গাছ আছে আর আমরা ধরেছিও, কিন্তু পাড়ার জন্য অনেক অসুবিধা। সেই জন্য এই কৌশলটা আপনারা অবশ্যই কিন্তু অবলম্বন করুন, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু আপনারা আমরা পারতে পারবেন গাছ থেকে মাটিতে দাঁড়িয়ে। তো আমি কিন্তু চলে আসলাম আমাদের বাগানে। আমরা গাছ আছে কিন্তু এই দেখুন অনেক বড় গাছ, আর আমরা কিন্তু পাড়ার জন্য অনেক অসুবিধা। তো আমরা কিন্তু সবসময় এইভাবে আমরা পারি গাছ থেকে, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই দেখুন কি সুন্দর আমরা ধরেছে গাছের মধ্যে, এই বছর অনেকগুলি আমরা ধরেছে। তো আপনাদের বাড়িতে যদি এরকম আমরা ফল ধরে আপনারা একদম ঝটপট বানিয়ে নিন আর একদম আমরা ফল পেরে নিন। এই দেখুন আমি একদম ঝটপট ভাবে একদম পেরে নিলাম, এক মিনিটও লাগেনি আমরা ফলগুলি পাড়তে। তো বলুন তো বন্ধুরা, এই টিপসটা আপনাদের কেমন লাগলো আর অনেক উপকার হলো তো? আর আপনারা কিন্তু অনেক উপরে গাছ থাকলে আর কোনো চিন্তা করবেন না, আমরা পারার জন্য মাটিতে দাঁড়িয়ে এইভাবে পেরে ফেলুন। তো বন্ধুরা, এই পদ্ধতিতে শুধু আমরা নয়, পেয়ারা, আম সব কিছু কিন্তু আপনারা পারতে পারেন এই পদ্ধতিতে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো আপনাদের যদি একটু উপকার হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুবিধা করে দেবেন। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার ধন্যবাদ দিতে অনেক সুবিধা হবে। সবাই অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাইকে আবারও।